আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন Yamaha Fazer version two. গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা দুই হাজার আঠারোর গাড়ি, আঠারোতে কেনা, আঠারোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, দুই বছরের tax token up to date. যারা আর কি আগের মডেলের ফেজার, মানে আঠারোর মডেলের ফেজার ফ্রেশ কন্ডিশনের খুঁজতেছেন, গাড়ির মানে এক কথায় ইঞ্জিন আনটাচ গাড়ি, তাদের জন্য হইতে পারে এটা বেস্ট চয়েস। যারা কমের মধ্যে খুঁজতেছেন তাদের জন্য অবশ্যই গাড়িটা আপনারা দেখতে পারেন। গাড়িটার বাজেট আপনাদের ফেজার একটা কিনতে গেলে দেখা যায় ফ্রেশ কন্ডিশনের মিনিমাম হইলো আপনার দুই লক্ষ টাকা, এক লক্ষ নব্বই হাজার টাকা বাজেট করা লাগে। বাট যাদের বাজেটের ঝামেলা আছে তাদের জন্য এটা বেস্ট হবে, কেননা এই গাড়িটা আমি অনলি এক লক্ষ আটান্ন হাজার টাকায় ছেড়ে দিচ্ছি। এক লক্ষ আটান্ন হাজার টাকায় ফেজার, কল্পনা করা যায়? কিন্তু Fahim Motors এ আসলে অবশ্যই আপনারা ইঞ্জিন আনটাচ গাড়ি ফেজার পেয়ে যাবেন আমাদের শপে। আপনারা একটু কাছে আসলে দেখতে পারবেন গাড়ির টায়ার কন্ডিশনটা। গাড়ির টায়ারটা খুবই ফ্রেশ, একদম অথেন্টিক টায়ার আছে। তারপর আপনারা ইঞ্জিন কন্ডিশনটা দেখতে পারেন। Engine condition, engine untouch, full engine, একটা নাটক খোলা হয় না ইঞ্জিনের, আমি গ্যারান্টি দিয়ে দিব। কেউ যদি ইঞ্জিন খোলা প্রুফ করতে পারে সেই ক্ষেত্রে থাকছে ফুল টাকা রিটার্ন। আপনারা লুকিংসটা দেখতে পাচ্ছেন যা কিনা একেবারে ফ্রেশ। এক, এক কথায় গাড়ি সেকেন্ড হ্যান্ড হলেও হলেও গাড়ির লুকিংসটা এখনও কাইন্ড অফ নতুনের মতোই আছে। যারা চালাইছে খুবই যত্নে চালাইছে। গাড়িটা আসলে না দেখলে কোনো বোঝার উপায় নাই। যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন নির্দ্বিধায় চলে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের location Rampura T B road. T B road এসে আমার নাম, আমাদের নাম্বারে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলেই হবে। ঠিক আছে।